যখনই দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইবেন, ডিপ্রেশন আপনাকে যখন ঘেরাও করে ফেলবে, কোনোভাবেই বিপদ দূর হচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া পাঠ করেন, রব্বে কাবার কসম, আপনার সকল প্রকার দুশ্চিন্তা, ডিপ্রেশন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। দোয়াটি আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দেব। আমার সাথে সাথে যখন আপনারা দু একবার রিপিট করবেন মনোবল নিয়ে, ইনশাআল্লাহ দোয়াটি একদম সহজভাবে শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। অ্যাকচুয়ালি ছোট থেকে বড় প্রত্যেক মানুষের জীবনের মধ্যে বিপদ আসবে, দুশ্চিন্তা আসবে, বলা মুসিবত আসবে। এটাই কিন্তু কোরআনুল কারিমের কথা ভাই, এগুলো কোনো আমার ব্যক্তিগত কোনো কথা না। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম আপনাকে জানাবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বিপদ বলতে অনেক প্রকার হতে পারে, দুশ্চিন্তা, ডিপ্রেশন অনেক প্রকার হতে পারে। আপনার ব্যবসা বাণিজ্য আছে, অ্যাকচুয়ালি কোনোভাবেই ওখানে উন্নতি হচ্ছে না, লস হচ্ছে, লস হচ্ছে। হ্যাঁ, আপনি হচ্ছে ফসল করেছেন, ফসলের মধ্যে আপনার কোনো লাভ হচ্ছে না, ধ্বংস হতে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মোট কথা হচ্ছে আপনার সন্তান কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যেতে পারে, অনেক প্রকার বলা মুসিবত হতে পারে, দুশ্চিন্তা হতে পারে। আপনার সন্তানকে বিদেশের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, কোনো বইতে সন্তান বিদেশের মধ্যে ভালো একটা চাকরি পাইতেছে না, ঋণগুলো পরিশোধ করতে পারতেছে না। মেয়ে বিয়ে দিয়েছেন, ওখানে শ্বশুর শাশুড়ির সাথে ভালো নেই। এভাবে কিন্তু অনেক প্রকার ডিপ্রেশনের মধ্যে থাকতে পারেন, দুশ্চিন্তার মধ্যে থাকতে পারেন। বাইরে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, হে বন্ধু, আপনি বলে দিন আপনার উম্মতগুলোকে কি, ওয়াবাশশিরিস সাবিরিন, যেন আপনার উম্মতগুলো সবর করতে পারে। সবর, সবর, সবরকারীর জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ রয়েছে। বন্ধু, আপনি বলেই দিন। সেজন্য যত কঠিন বালা মুসিবত আসুক না কেন, ছোট্ট একটা লাইফের মধ্যে আমরা সবর করব। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। পেরেশানি হওয়ার কোনো কিচ্ছু আসে যায় না। যে অবস্থায় রেখেছেন সে অবস্থাতে আলহামদুলিল্লাহ বলেন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, পেরেশান হইও না। ডিপ্রেশন করা কিন্তু ভালো মানুষের লক্ষণ নয়, দুশ্চিন্তা করা কখনো ভালো মানুষের লক্ষণ হতে পারে না। তিলে তিলে লাইফ শেষ হয়ে যাবে।
আল্লাহ তো রয়েছে, লা তাহজান, কিসের পেরেশান, কিসের দুশ্চিন্তা, কিসের ডিপ্রেশন? ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ তো রয়েছেন আমার সাথে। সো প্লিজ আমি আপনাদেরকে বলবো, কখনো বিপদ আসলে, হ্যাঁ, কখনো অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, বেশি চিন্তা করবেন না। আল্লাহ যেটাই করেছেন ওইটাতে আলহামদুলিল্লাহ, ওইটাতেই আলহামদুলিল্লাহ। কেননা আমি যদি সারা দিন সারা রাত না ঘুমিয়ে এই কাজটি কেন হয়েছে, ওই কাজটি কেন হয় নাই, এই কাজটি কি জন্য হয়েছে, এভাবে যদি আমরা দুশ্চিন্তা করতে থাকি, এই কাজটি ওইরকম হওয়ার প্রয়োজন ছিল, যদি আপনি করতেই থাকেন, রব্বে কাবার কসম কখনো আপনি দূর করতে পারবেন না। যেমন আমি যদি আপনাকে বলি যে হচ্ছে দেখেন, আপনি সারা দিন যখন ফজর নামাজ শুরু হয়ে থাকে তখন থেকে বিকাল পর্যন্ত হচ্ছে আপনি কেন দিন হয়েছে, কেন দিন হয়েছে। এরপর যখন আপনার রাত শুরু হয়ে গেছে, আপনি বলা শুরু করে দিয়েছেন কেন রাত হয়েছে, কেন রাত হয়েছে। সকাল থেকে বিকাল পর্যন্ত, বিকাল থেকে সকাল পর্যন্ত যদি আপনি বলতেই থাকেন, রাতকে দিন করতে পারবেন না, দিনকে রাত করতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন করে থাকেন। সো আপনার উপর যে মুসিবত এসেছে, আমার উপর যে মুসিবত এসেছে, এগুলো কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কিসের প্রেশান, কিসের দুশ্চিন্তা, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের সাথে রয়েছে। এই ভরসা কিন্তু আমরা রাখতে পারি না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, খুলেন কোরআন পাবেন। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সাথে আমি আল্লাহ তাআলা রয়েছে। কিন্তু ভাই দুঃখজনক হলেও সত্য, আমরা সবর করতে পারি না। আল্লাহ তাআলার দিকে অভিযোগ করতে থাকি, আঙ্গুল তুলতে থাকি। প্লিজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যদি আপনি আঙ্গুল তোলেন, কখনো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না। অনেক দোয়া করেছেন, কবুল হচ্ছে না, সবর করতেই থাকেন, সবর করতেই থাকেন। এই সময় মানুষদেরকে দেখা যায় যখন বিপদের মধ্যে পড়ে যায়, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, তখন কিন্তু মানুষের কাছে বলতে পারে, আল্লাহর কাছে বলতে পারে না। মেরে দোস্ত, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলাকে যদি বলতে না পারেন, সব মানুষকে যদি বলে ফেলেন, পৃথিবীর কোনো মানুষ আপনার বিপদ দূর করতে পারবে না, দুশ্চিন্তা দূর করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, যেখান থেকে এসেছেন ওখান থেকেই বলেন। যেমন হাদিসের মধ্যে এসেছে, বলা মুসিবত, দুশ্চিন্তা, ডিপ্রেশন, এগুলো সকালে রাব্বুল আলামিনকে বলেন যে মালিক আজকে কোন কোন ব্যক্তির কাছে যাব, কোন কোন ব্যক্তির কাছে যাব। আল্লাহ সাথে সাথে বলে দিয়ে থাকেন যে হে বলা মুসিবত, হে দুশ্চিন্তা, ডিপ্রেশন, আমার প্রিয় বান্দাগুলোর কাছে যাও, আমার প্রিয় বান্দাগুলোর কাছে যাও।
তখন মুসিবত, ডিপ্রেশন, দুশ্চিন্তা যেটাই বলেন, ওইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন যে মালিক, আপনার বন্ধুদের কাছে যাব তো যাব কেন? আপনার দুশ্মন যারা নামাজ পড়ে না, আপনি যাদেরকে পছন্দ করেন না, আমি তাদের কাছে যাব। বিপদ আল্লাহ তাআলাকে এই কথা বলে থাকেন, কিন্তু সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে বিপদ, তুই বুঝবি না, তুই বুঝবি না। আমার প্রিয় বান্দাগুলো যখন বিপদের মধ্যে পড়ে যায়, তখন আমার কাছে কান্নাকাটি করে, আমার কাছে দোয়া করে, আমার কাছে মেসেজ দিতে থাকে, তখন আমার অনেক ভালো লাগে, তখন অনেক ভালো লাগে। যাও তোমরা আমার প্রিয় বান্দাগুলোর কাছে যাও। আর হচ্ছে দেখেন, নাফরমান ব্যক্তির কাছে যখন বিপদ চলে যায়, তখন কিন্তু মেরে দোস্ত আঙ্গুল তুলে রব্বুল আলমিনের দিকে, আল্লাহ এটা করতেছে ওইটা করতেছে। এই জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলোকে বেশি মুসিবত দিয়ে থাকেন। ইতিহাস পড়েন পাবেন, সবচেয়ে বলা মুসিবত দিয়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় বান্দাগুলোকে। আল্লাহ দেখতে চান যে বান্দা কতটুকু ঈমান পাক্কা করতে পারতেছিস। সেজন্য প্লিজ দুনিয়ার মধ্যে যা হয়ে থাকে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত, যাই হয়ে থাকে রব্বুল আলামিনের তরফ থেকেই তো হয়ে থাকে। সো ছেড়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দিয়েছেন ওইটাতে আলহামদুলিল্লাহ। এভাবে যদি সবর করে করে লাইফটা শেষ করতে পারেন, রব্বে কাবার কসম প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। প্রিয় বান্দা হয়ে যাবেন, যা চাইবেন তাই পাবেন। বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, দোয়া করেন, সাথে সাথে দিয়ে ফেলবেন। তবে ভাই, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হতে চাইলে আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা করবে। যেমন এক ভিক্ষুকের ঘটনা এসেছে, যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারেন, আপনাকে কেউ যদি কষ্ট দিয়ে থাকে আল্লাহ তাআলা সহ্য করবে না, আল্লাহ তাআলা সহ্য করবে না। আমি যদি আপনাকে একটু বলি, দেখেন এক ভিক্ষুক ছিল, কিতাবের মধ্যে পাবেন আপনি যদি পড়েন, তো অনেক আল্লাহওয়ালা ছিল, গুনাহের সাথে জড়িত হইতো না, ভিক্ষুক ছিল, কিন্তু দিলটা ছিল রব্বুল আলমীর দিকে। হাই হাই, ভিক্ষুক হন যেই হন না কেন, এই কলবটার মধ্যে যদি রাব্বুল আলামিনকে জায়গা দিতে পারেন, জায়গা করে দিতে পারেন, তাহলে ভিক্ষুক আর অন্য কেউ আল্লাহ সেগুলো দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, ভেতরের কলবটা রাব্বুল আলামিন দেখেন এবং আপনার আমলটাই রাব্বুল আলামিন দেখেন, এছাড়া কিচ্ছু দেখে না। আহসানু আমালা, কুরআনুল কারীমের শব্দ। আপনার রং, আপনার ফেজের কোয়ালিটি, আপনার বংশীয় কোয়ালিটি, আপনার সোসাইটি, কিচ্ছু রব দেখেন না। ওয়ালাকিন কুলুবিকুম, আল্লাহ দেখেন কলবের ভেতরে কি আছে, আমলগুলো কীরকম আপনার, এগুলো দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্লিজ আসেন একটু চিন্তা করি, বিপদের মধ্যে পড়ে গেলে আমাদের কি করণীয়। ওই যে ভিক্ষুকের ঘটনা এভাবে এসেছে কিতাবের ভেতরে, এক ভিক্ষুক ছিল, অনেক দিনদার, অনেক আল্লাহকে ভয় করতেন, রাতে কান্নাকাটি করতেন, মানে আল্লাহ তাআলার প্রিয় বান্দাই ছিলেন। সো একসময় হঠাৎ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক জায়গার দিকে, একদিক দিয়ে হেঁটে যাচ্ছে ভিক্ষুক, ওই পাশ দিয়ে আসতে তো হচ্ছে জমিদারের পুত্রের বউ, স্ত্রী, ওয়াইফ আসতেছে। তো ভিক্ষুক ওইদিকে যাচ্ছে, হচ্ছে জমিদারের ছেলের স্ত্রী আসতেছে ওই দিক থেকে এদিকে। আসা যাওয়াতে একটু ভিক্ষুকের শরীর থেকে একটু খাদা লেগেছিল, একটু ময়লা লেগেছিল। কার বউয়ের শরীরে? ওই যে জমিদারের পুত্র বউয়ের শরীরের মধ্যে। পুত্রের বধূ ও যে জমিদারের ছেলের বউ, মাথা গরম, হ্যাঁ একটা ভিক্ষুকের শরীরের ময়লা আমার শরীরে লাগবে তো লাগবে কি জন্য, লাগতেই পারে না। ফোন করে দিয়েছে ছেলেকে, তার স্বামীকে, জমিদারের ছেলেকে, মানে মেয়ের ছেলে স্বামীকে কল করে দিয়েছে। এসে গেছে, বলে কি সমস্যা? বলে দেখেন এই ভিক্ষুকের ময়লা আমার শরীরের মধ্যে লেগেছে। তখন কিন্তু দেখেন স্ত্রী একজন জমিদারের পুত্রের বউ, আর ওইটা হচ্ছে জমিদারের সন্তান, যৌবনের তাপ রাখতে পারে নাই, শক্তি রাখতে পারে নাই, দিয়ে ফেলেছে একটা থাপ্পড় ভিক্ষুককে। ভিক্ষুক কেমন জানি দু হাত তুলে রাব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়ে ফেলেছেন। সাথে সাথে ওখানে মৃত্যু হয়ে গেছে ওই যুবকের, জমিদারের ছেলের। সকল মানুষ ভিক্ষুককে ধরে ফেলেছে, কি হয়েছে, কি জন্য মেরে ফেলেছিস? তখন ভিক্ষুক বলতেছিল, আমি তো মারি নাই, আমি কি জন্য মারব, ও তো আমাকে মেরেছে। তখন পুত্রবধূ বলতে শুরু করেছিল, এই ভিক্ষুক উপরে হাত তুলে কি জানি কাকে কি বলেছে, আমার স্বামীটা এখানে মারা গিয়েছে। এই কথা বলতে দেরি, ভিক্ষুক বলতে দেরি করে নাই যে তোমার স্বামী তোমাকে মহাব্বত করে, যার কারণে আমাকে থাপ্পড় দিয়েছে, আমাকেও কিন্তু একজন মহাব্বত করেন ওয়ালা আছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, উনি বিচার করে দিয়েছেন, ওনার কাছে আমি বিচার দিয়েছি, বিচার হয়ে গেছে। আল্লাহ আকবর। ভিক্ষুক ছিল না, তার পেটে কিদা ছিল, তার পায়ে জুতা ছিল না, মহিলা ছিল শরীরে, দেখতে মানুষ তেমন পায়ে রুটি দিতেন না, কিন্তু রাব্বুল আলামিনের কাছে এত এত বেশি প্রিয় বান্দা হয়ে গেছেন, দোয়া করেছেন, হাতে নাতে ফলাফল। এই জন্য মেয়ের দুস্থ, যেটাই আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে পারেন কিনা ওইটা দেখেন। আরে মেয়ে খাওয়ার মতো কিচ্ছু থাকুক আর নাই থাকুক, সিত্তিনা ওয়া সাবিঈনা সানা, বরফের মতো এটা শেষ হয়ে যাবে, ধরে রাখা যায় না। ঠিক আছে, সেজন্য আমি আপনাদেরকে বলবো, রাব্বুল আলামিনের কাছে কখনো অভিযোগ করবেন না, আঙ্গুল তুলবেন না, এটা কেন হয়েছে ওইটা কেন হয়েছে, এত ডিপ্রেশন করার কিচ্ছু আসে যায় না। ঠিক আছে, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যখনই বলা মুসিবতের মধ্যে পড়ে যাইবেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইবেন, ডিপ্রেশন আপনাকে ছাড়তেছে না, এই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন। আমলটি করার নিয়ম আমি পরে বলে দিতেছি। দোয়াটি আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, উচ্চারণ করেন। আপনার স্ক্রিন লক্ষ্য করলে আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাল্লাহ হচ্ছে দোয়াটি শিখে নিতে পারবেন। কিন্তু দোয়াটির অর্থ খুব চমৎকার। দোয়াটি যদি আপনি ভুল উচ্চারণ করে থাকেন সে সময় কিন্তু হচ্ছে অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে। এক হরফের জায়গায় অন্য হরফ উচ্চারণ করলে অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, যার ফলে হচ্ছে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। অনেকেই বলে থাকেন যে হুজুর বাংলাতে উচ্চারণ দেন। আমি আপনাদের সুবিধার জন্য বাংলাতে উচ্চারণ দেওয়ার চেষ্টা করি, তবে সরাসরি আপনারা বাংলা থেকে যদি শিখেন কিয়ামত পর্যন্ত সহি শুদ্ধভাবে উচ্চারণ শিখতে পারবেন না। আপনারা হচ্ছে দেখেন উচ্চারণগুলো বাংলাতে দেখতে পারেন, কিন্তু সরাসরি ওখান থেকে যদি শিখেন কখনো সহি শুদ্ধভাবে শিখতে পারবেন না। যে কোনো হুজুরের ভিডিও থেকে যখন আপনি দোয়া শিখবেন, আমল শিখবেন, যে কোনো দোয়া বিশেষ করে আরবি উচ্চারণ যখন শিখবেন তখন যে হুজুর উচ্চারণ করে দিতেছে ওই হুজুরের সাথে সাথে টুট মিলিয়ে একটু পাঠ করবেন, তাহলে আপনি সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। এখন যদি আপনি শুধু বাংলা থেকে শেখার জন্য বসে থাকেন, প্লিজ ওলামাগণ কিন্তু সেটাকে জায়েজ দেন নাই যে আরবির হরফের উচ্চারণ বাংলাতে পড়া, কেননা আপনার হা একটা আছে আরেকটা হচ্ছে হা, এগুলো কিন্তু বাংলাতে আপনি যদি পড়েন উচ্চারণ ঠিক করতে পারবেন না। সেজন্য প্লিজ আপনি হচ্ছে আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। এরপর কীভাবে আমল করবেন ওই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করেন। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা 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 আস্তাগীস আস্তাগীস। খেয়াল করেন, হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া কাইয়ুমু, একটু টান দিবেন, হ্যাঁ, ইয়া কাইয়ুমু বিরহমাতিকা বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এ হচ্ছে দোয়া। এভাবে সহি শুদ্ধভাবে যখন শিখে নেবেন, আমল করবেন, পরিপূর্ণ তাওয়াক্কুল করা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহর কথা হচ্ছে ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু।
ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন, যারা আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তাদের জন্য এনাফ, যথেষ্ট। কিন্তু ভাই দেখেন, একদিন আমল করে বসে থাকবেন না, দুই দিন আমল করে অভিযোগ করবেন না, সব সময় আপনি আমল করে রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে রব আপনাকে দিয়ে ফেলবেন। এত এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। রব তো রবের মতো করেই দিবেন। মেরে দোস্ত, আল্লাহ যদি কোনো সময় দোয়া কবুল করে ফেলেন, আল্লাহ যদি একটু দেন, আল্লাহর একটু আমাদের পুরা লাইফের জন্য শান্তি হয়ে যাবে। আল্লাহ তো আল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলে ফেলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আল্লাহ আপনাকে এত এত তাড়াতাড়ি কেন দিয়ে ফেলেন? যে কোনো জিনিসের জন্য যখন আপনি দোয়া করে থাকেন তখনই আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি আপনাকে, আপনার আল্লাহ এত তাড়াতাড়ি কেন কবুল করেন, দিয়ে ফেলেন। ঠিক আছে, সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, আসেন একটু শিখার চেষ্টা করে। একটু যদি শিখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যদি পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ আমাদেরকে ঠকাবেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পষ্ট হাদিস, যদি তোমাদের একটা স্যান্ডেলের পিতারও প্রয়োজন হয়, একটা স্যান্ডেলের পিতারও যদি প্রয়োজন হয়, তোমরা রবের কাছে দোয়া করো, তোমাদেরকে আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, পাঠিয়েছেন দুনিয়ার মধ্যে, যেন আল্লাহ তাআলার কাছে আমরা চাই, যেন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। ভাই, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে হচ্ছে, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দিকে এক পা যায়, আল্লাহ তার দিকে দুই পা, দুই কদম চলে আসে। কোনো বান্দা যদি হেঁটে হেঁটে যায়, আল্লাহ তাআলার রহমত তার দিকে দৌড় দিয়ে দৌড় দিয়ে আসে। সেজন্য যখনই বিপদের মধ্যে পড়ে যাইবেন, রাতে ঘুমানোর সময় উজু করে নেবেন। রাতে ঘুমানোর সময় উজু করে নেওয়ার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি হচ্ছে এই দোয়াটি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, এই দোয়াটি হচ্ছে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে যখন রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, মেরে দোস্ত অবশ্যই খেয়াল করবেন, দোয়া করার পূর্বে আমি বলে দিতেছি, দোয়ার শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত নারী ইভেন পুরুষ দোয়া করে থাকেন, দোয়ার শুরুতে যদি এবং দোয়ার শেষে যদি আমার উপর দুরূদ শরীফ পাঠ করা না হয়, সেই দোয়া রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাগণ নিয়ে যায় না, বুঝছেন? সেজন্য দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে দোয়া দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের প্যাকেটিং করে যদি রাব্বুল আলামিনের কাছে দিতে পারেন তাহলে ওটা কবুল হয়ে গেছে নিশ্চিত। সম্মানিত দিনী ভাই বোন, এভাবে যদি প্রত্যেকটা দিন যখনই ডিপ্রেশনের মধ্যে থাকবেন, বালা মুসিবতের মধ্যে থাকবেন, দুশ্চিন্তার মধ্যে থাকবেন, এই আমলটি করবেন প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে। বাইরে আল্লাহ তাআলা এত এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন। আল্লাহ এত তাড়াতাড়ি কবুল করেন কেন এ কথা বলবেন। সেজন্য প্লিজ কোনো ব্যক্তির কাছে অভিযোগ করার আগে রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেন। রাব্বুল আলামিন আপনার বিপদ, দুশ্চিন্তা, ডিপ্রেশন যেটাই বলেন সব কিছু আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ হচ্ছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে দেখানো যে আল্লাহ আমি বিপদের মধ্যে পড়লাম, আমি কিন্তু আপনার কাছে সাহায্য প্রার্থনা করতে চাচ্ছি। আল্লাহ তাআলা তো দেখলেই বুঝে নেবেন যে বান্দা আমার দিকে আছে, কোনো মাজারা মন্দিরে যাচ্ছে না, আল্লাহ দিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ আমরা করেই ফেলবো, বাকিটুকু আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের সকল প্রকার বালা মুসিবত, দুশ্চিন্তা, ডিপ্রেশন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি দোয়াটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।